সে বহুকাল আগে একটা ছোট্ট গ্রাম ছিল, আর সেই গ্রামের একটা প্রান্তে একটা ছোট্ট কুটির ঘর ছিল। সেই ঘরে বাস করত একজন কৃষক ও তার একটা বন্ধু পায়রা পাখি। একদিন, দেখো বন্ধু, আজকে না বাড়িতে সামান্যতম খাবার নেই, খাবে কি বলো? আর তুমি কি একটু ব্যবস্থা করতে পারবে? আমি না খুব অসহায় আজ, একটু খাবার নিয়ে এসো প্লিজ।
তুমি যখন বলছো আমি নিশ্চয়ই যাব। আর বাইরে গিয়ে আমি দেখব কোথায় কি খাবার আছে, আর খাবার থাকলে আমি নিশ্চয়ই নিয়ে আসবো, একদম চিন্তা করো না।
এই কথা বলে সে পায়রা পাখিটি আকাশে উড়তেই থাকে। মাঠের পর মাঠ অতিক্রম করে একটা অনেক দূরে চলে যায়, আর সেখানে একটা ছোট্ট দ্বীপ দেখতে পায়। সেখানে এসে নেমে পড়ে।
আমি তো এই নির্জন দ্বীপের মধ্যে নেমে গেলাম, কোথাও তো কোনো কিছু দেখতে পাচ্ছি না, কোথাও কোনো খাবারের চিহ্নও তো নেই। কিন্তু ওই তো ওই গাছের কাছে কি একটা দেখতে পাচ্ছি, একটা ঝুড়ির মতো কি আছে। না, একটু কাছে যাই, আর এটাকেই আমি নিয়ে যাব ভাবছি, হয়তো আমার বন্ধু সত্যিই খুব সন্তুষ্ট হবে।
তারপর সেই পাখিটি খাবারটিকে নিয়ে আস্তে আস্তে করে উড়ে যায়। কিন্তু একেবারে ভিন্ন রকমের জঙ্গল ছিল, একটু অদ্ভুত লাগছিল তার কাছে অবশ্য। পাখিটা সেই যে গেল আর এলো না, কোথায় কোনো বিপদে পড়ছে কিনা কি জানি। না, ওই তো দেখতে পাচ্ছ ওদিক থেকে পাখিটা আসছে, নিশ্চয়ই কিছু একটা নিয়ে আসছে আমার জন্য মনে হয়। দেখা যাক ও কি নিয়ে আসছে।
বন্ধু, আমি এটাই কিন্তু তোমার জন্য পেলাম, অনেক খুঁজে নিয়ে এলাম, কিন্তু যেখান দিয়ে আসছিলাম না সব অচেনা জায়গা লাগছিল, কি হয়ে গেছে?
কী সব বলছো তুমি, অচেনা জায়গা, তোমারই জানা জগৎ তো। থাক, তুমি খুব ক্লান্ত মনে হয়, আজকে তুমি ঘুমিয়ে পড়ো, কাল সব শুনবো। তারপর পরের দিন সূর্য পূর্ব আকাশে উদিত হয় ও সেই কৃষক তখন পাখিটিকে বলে, গতকাল তুমি যে ঝুড়িটা নিয়ে এসেছিলে না, দেখো একটা কি একটা গয়না রয়েছে মনে হয়, দেখে তো মনে হয় খুব দামি গয়না, এটা নিশ্চয়ই তুমি চুরি করে নিয়ে আসোনি। আর যদি তুমি চুরি করে নিয়ে আসো তো আমাকে আগে থেকে বলে দাও, কিন্তু খুব বিপদ হতে পারে, দেখতেই পাচ্ছ কত বড় দামি এটা গয়না।
না বন্ধু, আমি কিন্তু চুরি করিনি এটা, কিন্তু তুমি কি ওই জায়গাতে যাবে যে জায়গাটা একেবারে ন্যাড়া মেরমেরে হয়ে গেছে?
হ্যাঁ, তুমি যেন কাল কি একটা বলছিলে, কোন একটা জায়গা অদ্ভুত অদ্ভুত লাগছিল। ঠিক আছে, তুমি আমাকে নিয়ে চলো, আমি এক্ষুনি যাব, দেখি তো কেমন হয়েছে ওই জায়গাটা। তারপর সেই পাখিটি ওই কৃষককে সেই জায়গায় নিয়ে যায়।
এই তো দেখো, নিজের চোখেই দেখে নাও এই জায়গাটা, দেখো গাছপালাগুলো সব কেমন হয়ে গেছে।
সত্যিই তো একেবারে অদ্ভুত লাগছে, কে এমন করলো? ও বাবা, কি যেন একটা ওদিকে আসছে, পালাও পালাও, চলো এখান থেকে এক্ষুনি পালিয়ে চলো, ও এক্ষুনি আমাদের মেরে ফেলবে। বাবা, কি ভয়ঙ্কর একটা দৈত্য গো।
তার মানে তুমি বুঝতেই পারছো ওই ড্রাগনটাই এই রকমের কাজ করছে, আমাদের পুরো পৃথিবীকে একেবারে মরুভূমি করে দেবে।
আমি তো নিজের চোখেই দেখলুম, না হলে বিশ্বাস করতেই পারতাম না আমাদের পৃথিবীতে এইরকম ড্রাগন তবে আছে। যা কিছু একটা করতেই হবে, ওই ড্রাগনটাকে মারতেই হবে আমাদের। ঠিক এর কিছুদিন পর ওই ড্রাগনটাকে আবার দেখা যায় বনের মধ্যে সর্বত্র আগুনের লেলিহান ছড়িয়ে দিচ্ছিল, অসংখ্য গাছপালাকে পুড়িয়ে একেবারে শেষ করে দিচ্ছিল। একটা ভয়ঙ্কর একটা পরিবেশ তৈরি হয়। তারপর সেই ড্রাগনটা আস্তে আস্তে করে উড়ে উড়ে সেই জায়গা থেকে অন্যত্র চলে যায়। ড্রাগনটা আবার চলে এলো, সাহস তো মন্দ নয়, আমাদের পৃথিবীকে ধ্বংস করতে আসছে। না, ব্যবস্থা করতেই হবে। যাক, এবার বনের সর্বত্র আমি জাল বিছিয়ে দিয়েছি, এবার ড্রাগনটা এলেই নিশ্চয়ই ধরা পড়বে। ওই তো আসছে, এই তো এবার জালের মধ্যে ধরা পড়লো। আর ঠিক এর পরের দিন সেই কৃষকটি বলে, দেখো বন্ধু পায়রা পাখি, ওই ড্রাগনটাকে দেখো খাঁচার মধ্যে বন্দি করে রেখে দিয়েছি, তুমি একটু আগুন নিয়ে চলে এসো, ওর আগুনের মধ্যেই ওকে পুড়িয়ে মারবো। তখন সেই পায়রা পাখি উড়ে উড়ে একটা কামারশালে যায় আর সেখান থেকে মুখে করে আগুন নিয়ে চলে আসে ওইখানে। তারপর ওই পায়রা পাখিটি যেই আগুনটিকে খাঁচার মধ্যে ফেলে যায়, প্রকট বিস্ফোরণে ড্রাগনটি মারা যায়। তোমাকে না অসংখ্য ধন্যবাদ পায়রা পাখি, তুমি না থাকলে আমরা বাঁচতেই পারতাম না, আর ড্রাগনটা যে এত মারাত্মক হতে পারে তা আমরা বুঝতেও পারতাম না।